আসসালামু আলাইকুম এবিয়ান চলে আসলাম আরো একটা গল্প নিয়ে ভিডিও থাম্বেল দেখে বুঝে গেছে আজকের গল্পটা কি নিয়ে হতে যাচ্ছে কয়েকদিন ব্যস্ততা থাকার জন্য আপনাদেরকে ভিডিও দেওয়ার সময় হয়নি তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক রাত এগারোটা বাজে বাসায় গিয়ে খাবার খাবো এখনো তা নসিব হয়নি আর ভালো লাগে না এই দুনিয়ার কোলাহল তার মধ্যে শতমার পেচাল একদম সহ্য হয় না দিনভর কাজ করে রোজগার করি তাও উনার হয় না আরো টাকা চাই উনার মনে হয় আমি টাকার মেশিন হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি কোনো গাড়ি নাই যে গাড়ি করে বাসায় যাব আর গাড়ি করে বাসায় গেলে মা দেখলেও শুরু করবে যে সাহেব পায়ে চলাচল করে আসতে পারে না তাই গাড়ি লাগেও না কাজ করে আর সম্ভব না হেঁটে যাওয়া একটু বসে জিরিয়ে নেই তারপর না হয় আবার বাসায় যাওয়া যাবে রাস্তার ধারে একটা জায়গায় বসে আছি পাশে ধান ক্ষেত তারপর পাশে আবার পুরো জঙ্গল ভয় করছে কিন্তু ভয় করলেও কিছু করার নেই পাজে আর চলছে না হঠাৎ মনে হলো পাশে কেউ একজন বসে আছে আমার পাশে ফিরে দেখলাম না কেউ নেই তো হঠাৎ মাথা রাখার উপস্থিতি টের পেলাম এবার তো তো ঘাবড়ে গেলাম কে কিন্তু কাউকেই দেখছি না না এখানে আর থাকা যাবে না তাড়াতাড়ি উঠে চলে যেতে হবে কিন্তু কেউ একজন পিছন থেকে জড়িয়ে ধরেছে মনে হচ্ছে এবার ভয় পেয়ে গেলাম ভয়ের চোটে কপাল বেয়ে ঘাম করছে কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না প্লিজ কে আপনি সামনে আসুন আমার খুব ভয় করছে অদৃশ্য থেকে একটা আওয়াজ আসলো ভয় পাওয়ার কিছুই নেই আমি তোমার কোনো ক্ষতি করব না আর আমি তোমার সামনে আসলে তুমি সহ্য করতে পারবে না আমার রূপ দেখলে তোমার চোখের জুতি নষ্ট হয়ে যাবে এবার ভয়ের মাত্রাটা যেন আরো বেড়ে গেল কে আপনি আর আপনি সামনে আসলে কেন সহ্য করতে পারবো না অদৃশ্য থেকে আবার আওয়াজ আসলো কারণ আমি পড়ি পড়ি কথাটা শোনার পর তো মনে হয় এবার সত্যি আমার পেন্ট নষ্ট হয়ে যাবে চুপ করে আছি ভয়ে অদৃশ্য থেকে আওয়াজ আসলো এই কথা বলছো না কেন কি বলবো বুঝতে পারছি না বলবো আমি অদৃশ্য থেকে আওয়াজ আসলো চলো আমরা ওই দিকটাতে গিয়ে বসি ঘাসের উপরে ভয়ে ভয়ে বললাম আচ্ছা কারণ কথা না শুনলে আমার ঘাড় মটকাবে আমি বললাম আচ্ছা কোথায় আপনি আমি এসে বসেছি তো ঘাসে পাশে থেকে আওয়াজ আসলো এই তো আমি পাশে আমি বললাম আচ্ছা একটা কথা বলি পাশে থেকে আসলো হ্যাঁ বলো আমি বললাম দেখুন আপনি সামনে না আসলে আমি কথা বলবো কিভাবে আপনি প্লিজ আমার সামনে আসুন অদৃশ্য থেকে আচ্ছা আসবো তবে তার আগে বলো তোমার কেমন মেয়ে পছন্দ মানে তোমার স্বপ্নের রানীটা কেমন হবে আমি বললাম আমার পছন্দ সাদা সিদা একটা মেয়ে যে সাদা একটা সিম্পল ড্রেস পরবে যাকে এক দেখায় আমি ভালোবেসে ফেলবো ওর রূপে পাগল হয়ে যাবো আমি অদৃশ্য থেকে বলল আচ্ছা ওয়েট হঠাৎ দেখলাম সাদা একটা আলোক রোশনি জ্বলতে জ্বলতে উপরের দিকে থেকে নামছে আলোক রোশনিটা হঠাৎ বড় হয়ে গেল আলোক রোশনিটা বড় হওয়ার পর এত আলোকিত হয়ে গেল যে জায়গাটা আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না হঠাৎ সবকিছু আবার আগের নাই ক্লিয়ার হয়ে গেল সব স্বাভাবিক হয়ে গেল পাশে ফিরতে দেখলাম সাদা ড্রেস পরা একটা মেয়ে আমার পাশে বসে আছে মেয়েটার দিকে নজর পড়তেই আমার দুনিয়া পাল্টে গেল এত সুন্দর মেয়ে এই জমিনের বুকে এর আগে কখনো আমি দেখি নাই মনে হচ্ছে জান্নাতের কোনো হুর ভুল করে জমিনে নেমে এসেছে আমি হা করে ওর দিকে তাকিয়ে আছি এই এই কি দেখো আমার লজ্জা করে তো এমন করে তাকিও না মেয়েটার কথায় আমার ধ্যান আসলো কিন্তু আমার সবকিছু যেন উলট পালট হয়ে গেল মাথায় কিছুই কাজ করছে না আমি বললাম আপনার নাম কি আপনার বাসা কোথায় আপনি কি করেন আপনার বাসায় কে কে আছে এক গাদা প্রশ্ন ছুঁড়ে মারলাম মেয়েটা বলল এই এই স্টপ স্টপ আস্তে আস্তে একটা একটা করে জিজ্ঞেস করো না হয় একসাথে এতগুলো উত্তর আমি কিভাবে দিব মেয়েটা বলল আমার নাম মাপসুরাতুন নূর তবে সবাই আমাকে মাপসুরা বলে ডাকে আর আমার বাসা হচ্ছে পরিপালকে আর আমার বাসায় আমার বাবা আর মা আছে আমি বললাম আপনি পরি হলে জমিনে কি করছেন এখন আর তেমন ভয় করছে না মেয়েটা বলল আমি জমিনে আমার অর্ধাঙ্গিনী খুঁজতে এসেছি কারণ আমার ছোটকাল থেকে একটাই ইচ্ছে আমি মানুষকে বিয়ে করব। আর আমার বাবার সিংহাসনের অধিকার বানাবো আমি মানে বুঝলাম না মেটা বলল মানে আমার বাবা পরিপালকের রাজা আমার বাবা চায় আমার বাবার পরে আমার বাবার সিংহাসনের উত্তরাধিকারী আমাকে বানাবে কিন্তু পরিপালকের কিছু অসৎপরি এটা চায় না তারা চায় উত্তরাধিকার কোন পুরুষকে দেওয়া হোক কেননা আমার বাবার কোনো ছেলে সন্তান নাই তাই তারা বুদ্ধি করে উত্তরাধিকারী হাতিয়ে নিতে চায় আমি বললাম ও বলল, মাপসুরা আজকে আমার সময় হয়ে এসেছে আমি উঠি কালকে আবার কথা হবে এত সময় ধরে বেশ ভালোই লাগছিল মেয়েটার সাথে কথা বলতে যেই না বলল মেয়েটা চলে যাবে তখন মনটাও খারাপ হয়ে গেল আচ্ছা এরপর কি আমাদের আর কখনো কথা হবে মাপসুরা বলল।